নমস্কার, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আজ আমরা দাঁড়িয়ে আছি কাঁচরাপাড়া স্টেশনে। আমি অস্মিতা, আমার সঙ্গে রয়েছে দেবাঞ্জন। সকালবেলা আজকে রোববার বেরিয়ে পড়েছি একটু ডাক্তার দেখাতে যাব। আমারই একটু সমস্যার জন্য কল্যাণীতে মেডিসিনের ডাক্তার একটু দেখাবো। এগারোটার সময় নাম লেখানো আছে। তা কাঁচরাপাড়ায় চলে এসেছি একটা ট্রেন ধরে। সকালবেলা একটু সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট খাবো বলে। বহুদিন বাদে এই আমাদের অনেক পুরনো একটা দোকান থেকে, যেখান থেকে আগে অনেকবার খেতাম, সেখান থেকে সাম্বার বড়া খেলাম। ধোসাটা এত সকালে করে না, তাই জন্য সাম্বারটা পেলাম। অপূর্ব লাগলো, অনেকদিন বাদে খেলাম তো। এবার কল্যাণী সীমান্ত আসবে, ধরে কল্যাণী ঘোষপাড়া যাব। কাঁচরাপাড়া স্টেশনে এসে একটা নতুন জিনিস দেখলাম। এখন সব বড় বড় স্টেশনগুলোতেই করছে, এসক্যালেটার বসিয়েছে। এখনো চালু হয়নি, এক নম্বর প্ল্যাটফর্মের একটা দিকেই বসিয়েছে। এটা হলে সত্যি খুব সুবিধা হবে, বিশেষ করে যারা কাঁচরাপাড়ায় বাজার টাজার করতে আসেন তাদের জন্য খুবই সুবিধা। দেখা যাক এবার ট্রেন দিক, কল্যাণী সীমান্ত আসুক। পৌঁছে গেছি আইটিআই মোড়ে, যেখানে ডাক্তার দেখাতে যাব। ওনারা বললেন সাড়ে এগারোটাতে আসবেন ডাক্তারবাবু। আমি আবার জানতাম এগারোটা। যাক গে, আধ ঘন্টা একটু অপেক্ষা করি। এই দেখুন আইটিআই এর সেই বিখ্যাত প্যান্ডেল তৈরি হচ্ছে, শুরু হয়েছে। চার মাস এখনো দেরি পুজোর, এখন থেকেই শুরু তৈরি হয়ে গেছে। দেখি এবার একটুখানি।
এবারে থিম এবারে থিম কি হচ্ছে জানা?
এবারে থিম মনে হয় আমি যা শুনেছি সিঙ্গাপুর। অবশেষে আমরা পেপসি খাবো ঠিক হলো। এই দোকানে আগে চা খেয়েছি না অনেকবার, গরমে আর চা খেতে ভালো লাগছে না। এই দেখো এইখানে একটা মিও আমরে করেছে, আগে এটা ছিল না। প্রথমে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা একদম ছোট ছোট পিস করে, বোনলেস করে পিস করা হয়েছে। তিনশো গ্রাম মতন চিকেন আছে। এতে দেবো ফার্স্টে এক চামচ ভিনিগার, যাতে মাংসটা নরম হয়। আর এখানে এক চামচে নুন আর এক চামচে গোলমরিচ আমি নিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আর দেবো একটু আদা রসুন বাটা। পকোড়াটায় আদা রসুন বাটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আদা রসুন বাটার একটা স্মেল আছে তো, যে কোনো মাংসর প্রিপারেশনেই আদা রসুন বাটাটা দিলে বেশ ভালো স্মেল হয়।
আর দেব এক চামচে সয়া সস। এইগুলোই দিয়ে এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ভাজবার সময় এক চামচে ময়দা আর হাফ চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপরে পকোড়াগুলোকে ভাজা হবে। আজকে বর্ষা বর্ষাও পড়ছে আর শরীরটাও অতটা ভালো নেই, আমার ছেলের সব জ্বর কাল থেকে, তো এমনি কিছু খেতে না আর ইচ্ছা করছে না। সেই জন্যে মাকে বললাম যে একটু চিকেন আনাও, একটু চিলি চিকেন করে রাখি, তাহলে সবার একটু ভালো লাগবে খেতে। মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে তো ওই জন্যে। হয়ে গেল মাংসটা ম্যারিনেট করা। এবার থাক, পকোড়া ভাজার সময় ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলেই হবে। ম্যারিনেট করা চিকেনটাকে বার করে এনে পকোড়া ভাজবার আগে এবার আমি এতে দেবো একটা ডিম। ডিমের পরে এতে দেব এক চামচে কর্নফ্লাওয়ার আর দেব কর্নফ্লাওয়ারের ঠিক ডাবল ময়দা। যতটা কর্নফ্লাওয়ার তার ঠিক ডাবল ময়দা, এটাই হলো মাপ। এই মাপে মুখ করলে তাহলে পকোড়াটা বেশ মুচমুচে হবে, ক্রিস্পি হবে, সুন্দর হবে। একবার জানেন তো কি কাণ্ড হয়েছিল, আটা ময়দার কৌটো পাশাপাশি ছিল, এবার দুটোই তো সাদা সাদা, আরো তো খেয়ালও করিনি। কথা বলতে বলতে সেদিন রোববার ছিল, দেবাঞ্জন বাড়িতে ছিল, কথা বলতে বলতে আত্মহারা হয়ে আমি ময়দার বদলে আটা ঢেলে দিয়েছি বুঝলেন, পকোড়া করবার সময়। মাখতে গিয়ে তখন দেখছি কিরম যেন লালচে লালচে লাগছে, এইরম কেন হলো? তারপরে আবিষ্কার করলাম, সে ভাজা টাজা হয়ে গেছে, তারপরে আবিষ্কার করলাম যে এই রে, আমি তো ময়দার বদলে আটা দিয়ে মাখিয়ে দিয়েছি, মানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি, কিন্তু তারপরে ময়দার বদলে আটা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। কিন্তু জানেন টেস্টে কিছু বোঝা যায়নি, টেস্ট কিন্তু একরকমই হয়েছিল, ভালোই হয়েছিল খেতে।
যাকগে, রান্না বান্না করতে গেলে এরম তো হয়ই, ভুলভাল ওসব ম্যানেজও দেওয়া যায়। এই হলো মাখানো। এইবার কড়ায় তেল বসিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি গরম করবার জন্য। একটু গরম করে বেশ একটু ভালো গরম হলে তারপরে পকোড়াটাকে ছাড়বো। এই কড়াইটা এই যে আমার মাকে আমার কর্তা গিফট করলো জামাই ষষ্ঠীতে, এই কড়াইটা বড্ড ভালো হয়েছে। তেল লাগে খুব কম, খুব তাড়াতাড়ি হিট অ্যাবজর্ব করে, খুব সুন্দর জিনিসপত্র সেদ্ধ হয়, তাড়াতাড়ি ভাজা টাজা হয়, মানে সব দিক থেকেই ভালো। এই এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে ভেজে নেব। চিলি চিকেনের পকোড়া যত বড়ই করা হোক না কেন একসাথে খুব বেশি ভাজা উচিত নয়, তাহলে গায়ে গায়ে লেগে যাবে আর চিকেনটা সেদ্ধ হবে না। আর খুব হাই ফ্লেমেও ভাজবেন না, লো টু মিডিয়ামে ভাজবেন। যদিও চিলি চিকেন আপনারা সবাই বানাতে জানেন, চিলি চিকেন সব বাড়িতেই হয়, তাও এই বলার জন্য বলা আর কি। এরপরে জাস্ট একবার ফ্লিপ করে দিয়ে উল্টো পিঠটা ভেজে নেওয়া, দুটো পিঠই যাতে সেদ্ধ হয়, ভালো করে ফ্রাই হয়ে যায় সেই আর কি। হয়ে গেলে এবার পকোড়াগুলোকে তেলটাকে যতটা সম্ভব ঝরিয়ে তুলে নিতে হবে। যদিও তেল এভাবে ঝরানো সম্ভব অতটা নয়। হয়ে গেল সব পকোড়া ভাজা। এইবার ওই অবশিষ্ট তেলেই দিয়ে দেবো ফার্স্টে রসুন কুচি, পেঁয়াজ দেবো, কিন্তু রসুনটা একটু আগে দেবো, যাতে রসুন ভাজার একটা যে গন্ধটা, ওই গন্ধটা যাতে ছড়ায়। চিলি চিকেন খেতে আমার বরও খুব ভালোবাসে, আমার বাবাও ভালোবাসে, মাও ভালোবাসে, বাড়িতে সবাই ভালোবাসে। আমি তো বাসি, আমার তো চাইনিজ যে কোনো আইটেমই ভালো লাগে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ডাইস কাট, একটু বড় বড় টুকরো করে কাটা হয়েছে। আর তার সাথে দেব স্লিট করে কাটা কাঁচা লঙ্কা।
এই দিয়ে আগে ভালো করে এগুলো ভাজবো। এই পেঁয়াজগুলো মোটামুটি বেশ স্বচ্ছ হয়ে যাওয়া অবধি ভেজে পেঁয়াজগুলো একটুখানি বেশ নরম হয়ে গেলে তারপরে অ্যাড করব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ডাইস কাট। ক্যাপসিকামের জন্য কত কথাই শুনলাম বুঝলেন, ক্যাপসিকামের নাকি হেভি দাম। তা বাবা বলল বাজারে প্রচুর দাম ক্যাপসিকামের, শুধু তো ছেলের ঝোলের জন্যেই আসবে। আর ক্যাপসিকাম না এলে আর চিলি চিকেনটা হবে কোথা দিয়ে বলো। তা সেই অনেক ঝামেলার পরে এই একখানা ক্যাপসিকাম এনে দিয়েছে, বলেছে ওই একটা দিয়েই তুমি করো যা করবে, আর বাকি যা ক্যাপসিকাম আছে সে শুধু ছেলের ঝোলে দেয়া হবে। হুম, তাই আমার রান্নাটা উতরে গেলেই হলো। পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে অ্যাড করব স্বাদ মতো নুন, কারণ নুন না দিলে এই ক্যাপসিকামের ক্লোরোফিলগুলো ঠিক বসে আসবে না। নুন দিলে তবেই পেঁয়াজের পেঁয়াজত্ব যাবে আর ক্যাপসিকামেরও গ্রিনারিটা যাবে। গেলে তবে বুঝতে হবে ইহারা সুপক্ক হইয়াছে। চাইনিজ আইটেম আমি অনেককেই দেখেছি এই যে ভেজিটেবলসগুলো দেয়া হয় সেগুলো একটুখানি আন্ডার ডান রাখতে। সবাই সবার স্বাদ মতন রান্না বান্না করে, স্বাদ মতো খাওয়া দাওয়া করে নিশ্চয়ই। এবার আমি ব্যক্তিগতভাবে ভেজিটেবলস হোক বা যাই হোক, মাংস হোক মাছ হোক যাই হোক, আমি সেগুলো মানে একদম প্রপারলি কুকডই পছন্দ করি, আন্ডার ডান রাখতে আমি পছন্দ করি না। সেই জন্য নুন টুন দিয়ে ভালো করে আগে এটাকে সেদ্ধ হতে দিতে হবে। শুধু তার আগে দিয়ে দেবো গোলমরিচ, এই মোটামুটি এক চামচা মতন গোলমরিচ দিয়ে দেবো, তাতেই হবে। খুব বেশি দেবো না, কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া আছে, আবার চিলি সস পড়বে একটু, বেশি ঝাল হয়ে গেলে আবার খাওয়া যাবে না। আমরা আবার খুব বেশি ঝাল খেতে পারি না, যদিও চিলি চিকেন তাহলেও খুব মারাত্মক ঝাল আমাদের কেউই খেতে পারে না।
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে এগুলো। এইবার সস আর ভিনিগার গুলো অ্যাড করব। দেব এক চামচে ভিনিগার, তারপর দেবো এক চামচে রেড চিলি সস, নেক্সট দেবো এক চামচ সয়া সস, আর দেবো তিন চামচে মতন টমেটো সস। এইবার এগুলো ভালো করে মিক্স আপ করে নেব। সসগুলোকে এক সস দিয়ে একটু কুক করে নিয়ে তারপরে অ্যাড করব ওই ভেজে রাখা পকোড়াগুলো। ভালো করে পকোড়াগুলো সসের সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে অল্প পরিমাণে, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দেবো। একটু দু তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নেবো, কর্নফ্লাওয়ার গুলে নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে চিলি চিকেন। হয়ে গেল, হয়ে গেল চিলি চিকেন রেডি।
আজকের ব্লগটা কেমন লাগলো সেটা বলুন। আজকের ব্লগ কিন্তু করেছে মেয়ে, মেয়েই রান্না করেছে, মেয়েই সব করেছে। আজকে আর আমি হাত লাগাইনি, কারণ আমারও তো আবার এদিকে কাজ আছে, লাইভ টাইপ করতে হবে। এই দেখুন সবেমাত্র লাইভ শেষ করে, এই যে লাইভ শেষ করে এসে বসেছি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো আমাদের জানাবেন, কারণ আমাদের এটা তো ফ্যামিলি ব্লগ, আমিও করি, মেয়েও করে, জামাইও করে। তো ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।